হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই আবার অনেক অনেক ভালো আছো। আজকে হলো দশম রমজান, সবাইকে রমজানের মোবারক। তো গাইস দেখা, আমি কিন্তু মনটা খারাপ করে বসে বসে কান্না করতেছি, মানে খুবই কান্না আসতেছে। জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার সাথে কেন এরকমটা করে, আমি কি অপরাধ আল্লাহর কাছে করছি আমি সেটাই জানি না। আল্লাহ আমাকে দুনিয়াতে এত বড় একটা শাস্তি দিতেছে। ভালো একটা কথা হয়েছে, যারা আল্লাহর পথে চলবে, আল্লাহর নির্দেশ অনুযায়ী চলবে, তাদেরকে আল্লাহ কষ্ট দিবে। তো গাইস, মনটা ভীষণভাবে খারাপ, চোখের পানিগুলো টপ টপ করে পড়তেছে। কালকে আমার এক আত্মীয়র বাসায় গেছিলাম ইফতার পার্টিতে, ইফতার করার জন্য। তো সেখানে তাদের ছোট ছোট বাচ্চাদের খেলা করতে দেখে, খেলা করে আমার কোলে আসে, আমাকে আদর করে দেখে আমার এত মনটা খারাপ লাগছে। মনে হচ্ছে যে সত্যি আজকে পনেরোটা বছর ধরে আমি সন্তানের এই অভাবটা পূরণ করতে পারতেছি না, যে সন্তান মাকে কিভাবে জড়িয়ে ধরে, কিভাবে আদর করে, কিভাবে মানে মায়ের সাথে নোকঝোঁক করে, আমি সেটাই কিন্তু বুঝতে পারতেছি না। তো কালকে ওইখানে গিয়ে মানে বাচ্চাদেরকে খেলতে দেখে আমার মনটা কালকে থেকে ভীষণ খারাপ, অনেক কষ্ট লাগতেছে। বাচ্চারা কি সুন্দর করে খেলা করতেছে, আমি দু চোখ দিয়ে দেখতেছি। আল্লাহ কবে আমাকে আমার একটা সন্তান দিবে যে সে আমার ঘরে ওইভাবে খেলা করবে, আমি দু চোখ দিয়ে দেখব। মানে ভীষণভাবে মন খারাপ লাগছে, ভীষণভাবে আপসেট লাগছে নিজেকে। কান্না চোখের পানিগুলো ধরে রাখতে পারতেছিলাম না যে আল্লাহ তুমি আমাকেও একটা সন্তান দাও, সে আমার সারা বাড়ি ঘুরে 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 খেলা করবে, দেখবে, আমাকে ডাকবে, আমার হাজব্যান্ডকে ডাকবে, মা বলবে, বাবা বলবে।
মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেছে কালকে রাতের থেকে। তো আমার মন খারাপ, আমার কষ্ট, আমার সুখ সব কিছু তো আমি তোমাদের সাথে শেয়ার করি। এজন্য আবার চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। কেউ প্লিজ এই রমজানের দিন আমার ভিডিওগুলো খারাপভাবে নিবা না প্লিজ। সবাই পজিটিভভাবে আমার ভিডিওগুলো নিবা, কেউ খারাপভাবে নিবা না, তোমাদের কাছে আমার অনুরোধ। আমার লাইফে না কখনো আমি সুখী দেখিনি যে আমি তোমাদেরকে খুশি হয়ে সুখী থেকে ফোন দিব। বলতে পারবো আজকে আমি একটু হ্যাপি আছি, আজকে আমি খুশি আছি, আজকে আমি ভীষণ খুশি আছি। আমার লাইফে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, কিছুই নাই। আমি তোমাদেরকে কখনো এটা বলতেই পারবো না, কারণ পনেরো বছর ধরে না কখনো খুশিটা চোখেই দেখিনি। সবসময় চোখের পানিগুলোই পড়ছে আমার, সবসময় আমি কান্নাটাই দেখে আসছি। আমি কখনো খুশিই চিনি না যে কোনটা খুশি কোনটা আনন্দ। আমার সব আনন্দগুলো আনন্দ, সব দুঃখগুলো আনন্দতে পরিণত হবে তখনই যখন আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করবে, যখন আমি মা হব। আমি ওই দিনটার অপেক্ষায় আছি, ওই দিনটার অপেক্ষায় বসে আছি যে আল্লাহ পাক কবে আমাকে একটা সন্তান দেবে, কবে তার আমাকে দেওয়ার এই ধৈর্য শক্তি শেষ হবে। যেদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইবে আমি সেদিনই মা হব। তো গাইস দেখো, আমি বসে বসে কি করব? বসে বসে যখনই ভাবি, বসে বসে আমি তসবিহ পড়া শুরু করি, কি করব? বসে বসে আল্লাহর নাম জপি, বসে বসে দুরূদ শরীফ পড়ি, তসবিহ পড়ি বসে বসে। এটাই বলি আল্লাহকে, আল্লাহ তুমি চাইলে সবকিছুই সম্ভব, আমার আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। আর আল্লাহ চাইলে আমাকে একটা সন্তান দিতে পারে, আমাদের দুজনের বাবা মা বানাইতে পারে। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। তো গাইস মনটা খারাপ করে আর কি করবো বলো, আমার কপালে আমার ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। কিন্তু যখনই বাচ্চাদেরকে খেলা করতে দেখি, বাচ্চাদেরকে আনন্দ করতে দেখি, ছোটাছুটি করতে দেখি, তখনই ভাবি যে আজকে আমার সন্তান হলে এতটুকু বড় হইতো, এভাবে ছোটাছুটি খেলতো, দৌড়াদৌড়ি খেলতো, মায়ের কাছ থেকে টাকা চাইতো, এটা সেটা চাইতো। কিরকম একটা অন্যরকম ফিল হয় তাই না মায়েদের মনে? তোমাদের মনে যারা মা আছে, যাদের সন্তান আছে, কিরকম ফিল হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা।
তো এটাই গাইজ, আল্লাহ আল্লাহ আমার ধৈর্য পরীক্ষা নিতেছে। আমি বসে বসে আল্লাহর কাছে তসবিহ পড়তেছি আর বলতেছি যে আল্লাহ তোমার ধৈর্য তুমি একদিন শেষ করো, তুমি শেষ করে আমাকে সন্তান দাও, আমার মনের আশা পূর্ণ করে দাও। বারান্দার মধ্যে দাঁড়াইছিলাম গাইজ, দেখো না এই লোকগুলা কত রিস্ক নিয়ে মানে কাজ করতেছিল তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য। আমার হাজব্যান্ডও তো ঠিক এরকমই রিস্ক নিয়ে কাজ করে সব বিদেশে। তো কার জন্য? তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য। সে অপেক্ষায় বসে আছে যে কবে তার ওয়াইফ তাকে একটা খুশির খবর দিবে, তবে তার ওয়াইফ তাকে বলবে যে সে বাবা হতে চাচ্ছে, কবে সেটা বলবে। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, সব শ্রমিক সব ভাইদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, শুধু আমার হাজব্যান্ড না, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। এই লোকগুলোকে এভাবে কাজ করতে দেখে না আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আমার ছোট ভাই, বড় ভাই যাবে কিছুদিন পরে, আমার ছোট ভাই না ঠিক এরকম কষ্টের কাজ করে। কি করবো বলো, আমাদের তো আর ওরকম আর্থিক অবস্থা নাই যে বিদেশে না গিয়ে বাংলাদেশে থেকে বিজনেস করে খাবে, বাবা বাবার টাকা বসে বসে খাবে। আমার ভাইটাও বিদেশে যাওয়ার লাগে, আমার হাজব্যান্ডও। আমার মানে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই তোমরা জানো, তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস সবাই সবাই আমার জন্য একটু অন্তর থেকে মন থেকে দোয়া করবা, যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে একটা নেক সন্তান দান করে, এবং সকল প্রবাসীর জন্য দোয়া করবা, সকল শ্রমিক ভাইদের জন্য দোয়া করবা যারা এরকম রিস্কের কাজ করে, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে তার ফ্যামিলির সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।